আমার প্রবাসে যাওয়ার অনেক ইচ্ছা যদি এমন কেউ থাকো আমাকে নিয়ে যাইতে পারো তার চাহিদা আশা পূর্ণ সবই আমি করব কিন্তু তার বিনিময়ে আমাকে নিয়ে যেতে হবে কারণ আমার টাকা পয়সা কিছুই নেই কিন্তু আমার যাওয়ার খুব ইচ্ছা এরকম কি কেউ আসো যে আমাকে প্রবাসে নিয়ে যাবে প্রবাসে নিয়ে গেলে আমি তার চাহিদা পূরণ করব। যদি এমন কেউ থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো আর কিভাবে যোগাযোগ করবে সেটাও আমি বলে দিই সেটা হলে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখার পর শেয়ার গেলে আমার নাম্বার পাবে ইমো ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে আমরা দুই ভাই এক বোন বাবা আছে মা আছে কিন্তু আমার আর্থিক অবস্থা এমনই যে আমার বাবা সামান্য একটা দোকান চলায় আমাদের ফ্যামিলি চলাইতে পারতেছে না এই আমার ইচ্ছা যে আমি প্রবাসে যাব অনেক টাকা পয়সা কামাই করব নাম কি আপনার আমার নাম মায়া মায়া আচ্ছা মায়াপু বয়স কত আপনার আমার বয়স 23 বছর আচ্ছা হঠাৎ মানে প্রবাসে যাওয়ার ইচ্ছা কেন তো প্রবাসে যাওয়ার ইচ্ছা আমাদের আর্থিক অবস্থা একদমই কম আমার বাবা একা চালাতে পার না আমাদের ফ্যামিলিতে ছয় সাতজন মানুষ আমার বাবার কষ্ট হয়ে যায় আমি ফ্যামিলির বড় মেয়ে এই জন্য চাই যে আমি একটা কিছু করি আর একটা কিছু করতে গেলে বাংলাদেশে করতে পারবো না এই জন্য প্রবাসে গেলে মনে হয় দিন শেষে বা মাস শেষে কিছু হলে গোছাইতে পারবো টাকা পয়সা এই জন্য কিন্তু একটা জিনিস কি আপু জানেন প্রবাসী যেতে চাচ্ছেন মানে কি এমনিতেই আপনাকে কি কিউ ফ্রিতে নেবে ফ্রিতে না দেখা যায় অনেকেই আছে তার নিজের স্বার্থর জন্য নেয় হ্যাঁ সে নিবে তার স্বার্থ চাহিদা আশা সবই পূর্ণ করবে তারপরে সে যদি বলে যে আমার ঋণ শোধ করতে হবে সেটাও আমি করব। কিন্তু আগে না যাওয়ার পর তারপরে সে যদি আমাকে নেয় তার দিন আমি শোধ করবো তার আশা পূর্ণ চাহিদা পূর্ণ সবই আমি বলে করবো আমি হ্যাঁ আমি থাকব তার চাহিদা পূরণ করব থাকবেন তার সাথে হ্যাঁ তার চাহিদা আমি জন্য পূরণ করব কারণ কি জন্য করব এটাও আমি তোমাদেরকে বলে দেই সে তো তার স্বার্থর দিক টাকাই নাই সে তার টাকার দিক টাকা নাই সে আমাকে তার টাকা পয়সা দিয়ে আমাকে প্রবাসে আনছে তা তার আশাটা আমি পূর্ণ করব না তার চাহিদাটা পূর্ণ করব না ওটা তো আমি করবই তার আশা চাহিদা আমি সবই পূর্ণ করব যেহেতু সে আমাকে নেবে জি আচ্ছা তো মানে আপনাকে বিয়ে করবে না শুধু দুই এক দিন ইউজ করবে ইউজ করতে পারেন সময় আপনার কাছে সময় চলে এটা কি আপনি করবেন সে যদি মনে করে যে আমার সাথে টাইম পাস করে তার ভালো সময় কাটবে বা ভালো লাগবে তার আমি তখন ভাববো যে সে আমাকে টাকা দিয়ে আনছে টাকার বিনিময়ে আমার সাথে এই রকমটা করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু হ্যাঁ সে যেটা করবে সেটা আমি করবো হ্যাঁ সেটাতেই আমি রাজি আমার একটু বড় রাষ্ট্রে যাওয়ার ইচ্ছা যেখানে গেলে আমি টাকা পয়সা সিঙ্গাপুর গেলে আমার ভালো হয় আর কি সিঙ্গাপুর হ্যাঁ সিঙ্গাপুর আমি দেখছি ভিডিওর মধ্যে ওয়েদারটা অনেক সুন্দর জায়গাটা অনেক সুন্দর তারপর আমার অনেক ফ্রেন্ডরা থাকে আমি দেখি সবার সাথে কথা হয় কিন্তু আমি ওদেরকে বলতে পারি না বলা যায় না আপনার পরিবার কি কে সবাই রাজি হ্যাঁ আমার পরিবার বলছে যদি সেরকম যাওয়ার কোনো লাইন ঘাট করতে পারো যাইতে পারো তাই হ্যাঁ যদি কোনো দুর্ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটলে ওটা আমি পরিবারকে বলছি যে আমার পার কোনো দাবি বা অন্য কারো পার কোনো দাবি রাখা যাবে না এটা তো ভাগ্য আল্লাপাক যেটা লেখে রাখছে ওটা তো হবে আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে আমার সাথে যোগাযোগ করতে পারবে আমরা প্রতিবেদন একবারে শেষ পর্যন্ত দর্শক উদ্দেশ্যে কিছু বলা হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি এখানে আসছি আজ প্রবাসে যাওয়ার উদ্দেশ্য কেউ যদি থাকো তার সে যদি আমাকে নিতে চায় তার আশা তার চাহিদা পূর্ণ করব তার টাকা দিয়ে গেলে তার টাকা শোধ করব এজন্য এখানে বলার জন্য আসছি তাই জি